বিশেষ করে আমার সামনে যারা আমার সাংবাদিক ভাই বোনরা আছে, তাদেরকে জানাচ্ছি ঈদুল ফিতরের পরেও ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। তো আমি খুব সংক্ষেপে যে কথাটা বলতে চাই, যে কথাটা আমি সবসময় বলি, আজকে প্রান্তিক জনগোষ্ঠী, দরিদ্র, হতদরিদ্র, অসহায় মানুষ যাতে চিকিৎসা সেবা থেকে বঞ্চিত না হয়, চিকিৎসা সেবা পায় এবং খুব স্বল্প মূল্যে যাতে তাদের এই যে রোগগুলো নির্ণয় করার জন্য পরীক্ষা করতে পারে, সেজন্য কিন্তু এরকম আপনার ডায়াগনস্টিক সেন্টারগুলো আমাদের দেশে প্রতিষ্ঠিত হয়েছে। তো আমি খুব দুঃখের সহিত বলতে চাই, সেই বিষয়টা হলো যে এই ডায়াগনস্টিক সেন্টারের ব্যবস্থাপনা পরিচালক সহ সংশ্লিষ্ট যারা আছেন, ওনারা বললেন যে আমাদের এই প্রতিষ্ঠানে পরীক্ষাগুলো খুব সুন্দরভাবে হবে এবং অন্যান্য গুণাবলীগুলো ওনারা তুলে ধরলেন। কিন্তু আমি একটু অন্য আঙ্গিকে বলি, যেমন ব্যাঙের ছাতার মতো অনেক ডায়াগনস্টিক সেন্টার গড়ে উঠেছে। সেই ডায়াগনস্টিক সেন্টারগুলোতে বিশেষ করে যোগ্য টেকনিশিয়ান নাই। যোগ্য টেকনিশিয়ান ছাড়া কিন্তু ডায়াগনস্টিক সেন্টারগুলো কিন্তু অনেক ক্ষতি করে যাচ্ছে সাধারণ মানুষের। কারণটা হলো, আমি একটা just example for this now this time for the situation, আমি একটা উদাহরণ দিই। হানিফ সংকেতের একটা ডায়ালগ শুনছিলাম আমি, যে বাবা তার ছেলেকে নিয়ে গেছে প্রস্রাব পরীক্ষা করার জন্য। তো প্রস্রাব পরীক্ষা করার জন্য এখন ওই টেকনিশিয়ান বলতেছে যে 1 ঘন্টা পরে আসে। তো 1 ঘন্টা পরে যখন গেছে রিপোর্ট আনার জন্য, তখন ছেলের বাবাকে বলতেছে যে আপনার সুখবর আছে। বলতেছে, কি সুখবর আছে? বলতে মিষ্টি খাওয়ান। বলে, কি যেন মিষ্টি খাবো, কি সুখবর আছে? বলতে সন্তান সম্ভবা। তখন ওই ছেলের বাবা বলতেছে যে বেটা, আমার ছেলের প্রস্রাব পরীক্ষা করার জন্য তোমাকে দিলাম, আর তুমি বলতেছো সন্তান সম্ভবা। তা বিষয়টা হলো যে যোগ্য টেকনিশিয়ান না থাকলে কি কি ক্ষতিগুলো হয় সেগুলো আমি একটু বলি। যে ছেলের প্রস্রাব পরীক্ষা করতে দিয়েছে আর বলতেছে সন্তান সম্ভবা। তা বিষয়টা হলো যে একজন গরিব মানুষ, প্রান্তিক জনগোষ্ঠী, তার ডাক্তারের কাছে গেছে, ডাক্তার বলছে যে এই এই পরীক্ষাগুলো করেন। তো পরীক্ষাগুলো করতে গেছে, দেখা গেল যে যোগ্য টেকনিশিয়ান সে পরীক্ষাগুলো করেনি। এই যোগ্য টেকনিশিয়ান পরীক্ষাগুলো না করার কারণে এই পরীক্ষাগুলো কিন্তু অধিকাংশ ভুল হয়ে গেছে। এখন আমি গেছি কিন্তু অনেক বড় ডাক্তারের কাছে, ডাক্তার কিন্তু ঠিক আছে, বড় ডাক্তারের কাছে গেছি, কিন্তু পরীক্ষা আমার ঠিক নেই এবং ওই পরীক্ষার উপরেই ডাক্তার কিন্তু ট্রিটমেন্ট দিচ্ছে, প্রেসক্রিপশন দিচ্ছে এবং ওষুধ কিন্তু খেতে আছে, মাসের পর মাস, মাসের পর মাস ওষুধ খেতে আছে। এখন ওই পেশেন্ট বলতেছে, মুই তো অনেক টাকার ওষুধ খানু, অনেক বড় ডাক্তারের কাছে গেনু, কিন্তু ওষুধ ভালো হচ্ছে না কেন? কিন্তু গোড়াতেই ভুল যে ওই যে টেকনিশিয়ান যে আমার রোগটা নির্ণয় করতে পারেনি যে আমার রোগটা আসলে কি, সেটা নির্ণয় করতে ব্যর্থ হয়ে গেছে। ওই ভুল ট্রিটমেন্টের, ওই ভুল পরীক্ষার উপরেই কিন্তু আমার ট্রিটমেন্টটা চলতেছে। তা আমি এই কথাটা আর অন্য বিষয়ে নাই বলি, আজকে বলতে চাই যে এই যে পিওর হেলথ ডায়াগনস্টিক সেন্টার এখানে আপনারা উদ্বোধন করলেন বা আমাদের সাংবাদিকদের যে আপনারা আমন্ত্রণ জানাইছেন, আমরা সাংবাদিকদের আমাদের কাজে হলো প্রচার করা। আপনাদের এখানে যদি যোগ্য টেকনিশিয়ান দ্বারা এটা পরিচালিত হয়, আমরা যদি দেখি যে প্রান্তিক জনগোষ্ঠী, দরিদ্র, হতদরিদ্র মানুষের জন্য আপনারা কিছু করতেছেন, তাহলে অবশ্যই আমরা আগামী দিনে এই পিওর হেলথ ডায়াগনস্টিক সেন্টার যেন ফুলবাড়িতে আরও উন্নত হয়, এটা সমৃদ্ধি লাভ করে এবং সাধারণ মানুষের যাতে ভালোভাবে এটা পরীক্ষা দিতে পারে, ট্রিটমেন্ট করতে পারে, সাধারণ প্রান্তিক জনগোষ্ঠী, বিশেষ করে দরিদ্র, হতদরিদ্র, অসহায় মানুষের যাতে আপনার খুব অল্প মূল্যে, স্বল্প মূল্যে যাতে পরীক্ষাগুলো দিতে পারে, যাতে মানুষ সুযোগ সুবিধা পায়, সেজন্য আমরা আপনাদের পাশে সবসময় থাকবো। আমি অন্য কিছু আর নাই বলি, আজকে এই পর্যন্ত শেষ করে দিই। তবে ডায়াগনস্টিক সেন্টার চালাতে গেলে অবশ্যই যোগ্য টেকনিশিয়ান লাগবেই। টেকনিশিয়ান যদি ভুল করে তাহলে পরীক্ষা ভুল হলে, পরীক্ষা ভুল হলে কিন্তু যত বড় ডাক্তারকে দেখা, তার কিন্তু ওষুধগুলো কিন্তু এইভাবেই কিন্তু চলতে থাকবে। তো আজকে আপনারা যে আমাদের সাংবাদিককে ডাকছেন, এই জন্য সাংবাদিকদের পক্ষ থেকে এই পিওর হেলথ ডায়াগনস্টিক সেন্টারের সম্মানীয় সকল দায়িত্বশীল আপনারা যারা কর্মকর্তা আছেন, এমডি আছেন, ব্যবস্থাপনা পরিচালক আছেন, আপনাদের দেখে মনে হলো যে আপনারা মানব সেবায় গুরুত্বপূর্ণ অবদান রাখবেন। এই প্রত্যাশা নিয়েই আপনারা এখানে এই প্রতিষ্ঠানটা চালু করেছেন। আপনাদের এই যে ভিশনটা, এটা সফল হোক, এই প্রত্যাশাই করি। সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।